দাদা নমস্কার।
নমস্কার, বলুন।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন বলুন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনার একটু ফার্মটা দাদা ভিজিট করতে এলাম, যে আপনার মানে ফার্মে কেমন কি চলছে বা কি বিষয় কি করছেন আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার একটু আমাকে দর্শকদের দেখা দেন, মানে আপনি যে এই যে ফার্মটা করছেন তো সেটা মানে কিসের ভিত্তি, মানে কি হঠাৎভাবে যে এই চাষটা করলেন সেটা বা কেন করলেন, তো এটা কি জাত শুরু করেছেন এবং মানে কিভাবে শুরু করলেন, কোন কোন অসুবিধা পড়েছেন, একটু দর্শকের কাছে বলতেন যদি।
হ্যাঁ, অসুবিধা এগুলো আমাদের এখানে ধরেন আমাদের আবহাওয়াতে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার জাতটা হচ্ছে তুর্কি জাত।
তুর্কি জাত।
হ্যাঁ, আর আমার এটা ব্রিডিং ফার্ম, এখানে মানে ধাড়ি দুম্বা বেশি রাখা হয় বাচ্চা করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এই বাচ্চা তৈরি করি, এখানে বাচ্চাই বিক্রি করা হয় বেশি।
আচ্ছা আচ্ছা। তো আপনি হঠাৎ মানে এটা শুরু করলেন মানে মানে কতদিন হয়েছে দাদা?
তা 4 বছর রানিং, 4 বছর।
4 বছর হয়ে গেল। তো 4 বছরের মধ্যে এই পর্যন্ত দাদা কি কি অসুবিধার মধ্যে পড়লেন?
অসুবিধা এদের এমন কিছুই হয় না, এই একটু ঠান্ডা লাগা ভাবটা বেশি আছে। তা ও ওষুধ আছে, ও কোনো অসুবিধা হয় না, দু ডোজ খাইয়ে দিলি বারেই বাস।
ঠান্ডা লাগা। আচ্ছা আচ্ছা। তো শুধু ঠান্ডা লাগা, আর কোনো অসুবিধা হয় না?
না, এমন কিছু রোগবালাই এদের হয় না সেরকম।
আচ্ছা, আপনি মানে এটা কালেক্ট করলেন কোথা থেকে?
এটা আমি রাজস্থান থেকে নিয়ে এসেছিলাম, রাজস্থান উত্তরপ্রদেশ দু জায়গা থেকে আমার কানেক্ট করেছিল।
আচ্ছা, এই দুম্বাতে মানে কত কত মানে কত জাতের মানে কত রকম প্রকারের রয়েছে আর কি?
অনেক রকম আছে, আপনার তুর্কি দুম্বা আছে, একটাকে নাগরী দুম্বা বলা হয়, যেটাকে আপনার ভেড়ার সাথে ক্রস করে।
আচ্ছা
তারপরে ইরানি আছে, আরবি আছে, অনেক রকম আছে, পাকিস্তানি দুম্বা, সব আলাদা আলাদা।
আচ্ছা। তো মানে কোনটা সব থেকে দামি দুম্বা দাদা?
দামি বলতে দামি সবগুলাই, কিন্তু এই জাতটা আপনার এই তুর্কি জাতটাই সব থেকে বড় হয়।
হুম। আচ্ছা, তো আমরা যেটা জানি যে তুর্কি একটা মানে ঠান্ডার দেশে হয় আর কি বেশি, তো সেটা পশ্চিমবঙ্গে হচ্ছে, তো সেটা কি চোখে দেখছেন দাদা?
না না, ঠান্ডা দেশে হয় না, এটা গরমের দেশেরই জিনিস।
আচ্ছা, গরমের দেশের জিনিস।
কিন্তু আমাদের এখানে যে আবহাওয়াটা আছে, এই আবহাওয়াতে এদের কোনো অসুবিধা হয় না, কোনো অসুবিধা হয় না, খুব সুন্দর আবহাওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা এই মানে এটা কি কোনো মানে কোন সময় দাদা হিটে আসে, মানে কতদিন অন্তর অন্তর হিটে আসে? দুম্বা বাচ্চা দেওয়ার পরে কতদিন বাদে হিটে আসে?
এগুলা ওই মায়ের পেট থেকে জন্ম থেকে 8 মাসের মধ্যে ওরা হেঁটে আসে।
হুম।
তারপরে বাচ্চা হওয়ার পরে ওই 6 মাস 6.5 মাস অন্তর অন্তর বাচ্চা।
কোনগুলো দাদা প্রেগনেন্ট রয়েছে?
প্রেগনেন্ট আপনার এই যে কটা বাচ্চা হয়ে গেছে, হ্যাঁ, যে কটা বাচ্চা হয়েছে আমার,
হুম হুম। আচ্ছা
আর বাদ বাকি যেগুলো হইতে আছে ওগুলো সবই প্রেগনেন্ট।
এখন তাহলে কতগুলো রয়েছে দাদা?
আমার কাছে আছে এখন আপনার ওই 36টা মতো।
36টা। তো আপনি যখন
36টা মতো, ছোট বড় 36টা মতো আছে।
প্রথম একটা ভিডিও ছেড়েছিলেন, আমরা সেটা সবাই জানি, সবাই দেখেছি কম বেশি। তো সেই ক্ষেত্রে সেখানে তো মানে কতগুলো ছিল তখন?
তখন ছিল আমার কাছে 26টা।
আচ্ছা
আর আমি কিছু ওই 26টা থেকে কিছু বিক্রি করব বলেই ভিডিওটা ছেড়েছিলাম।
আচ্ছা
আমি বিক্রি করেছি অনেক এখান থেকে।
আচ্ছা,
তারপরে ভিডিও ছাড়ার পরে প্রায় 15 পিস 16 পিস মতো আমার বিক্রি করা হয়েছে।
মানে সেই থেকে 15 পিস বিক্রিও করেছেন?
হ্যাঁ, 10 মাস ভিডিও ছাড়া, ওই আগের ভিডিওটা ছাড়া হয়েছে, তারপরে আমার 15 পিস মতো বিক্রি করা হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম,
এখন আমার কাছে এখন ওই 35টার মতো, ধরেন 35টা আছে ছোটো বড়ো।
মানে কন্টিনিউ বাচ্চা হয়ে যাচ্ছে আর কি,
আর 2 মাসের ভিতরে আবার মোটামুটি 10টার বাচ্চা হবে।
2 মাসের মধ্যে আবার 10টা বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ, 10টার বাচ্চা হবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি যে মানে এটা মার্কেট নিয়ে কেমন দেখছেন দাদা, মার্কেট কেমন রয়েছে?
এই মার্কেট আপনার খুব ভালো মার্কেট, চাহিদা খুব ভালো মার্কেট। সারা পশ্চিমবাংলায় মাংসের জন্য খুব চাহিদা, আর এমনি চাষ করার জন্য তো মানুষ আগে তো জানতো না যে এখানে চাষ হবে তা, কিন্তু এটা আমার ভিডিওটা, আগের ভিডিওটা দেখার পরে এখন মানুষ খুব আগ্রহ যে তাহলে আমাদের এই আবহাওয়াতে হবে, চাষ করবো, এরকম একটা খুব আগ্রহ।
সত্যি তো বলতে কি আপনি মনে হয় আপনার মনে হয় প্রথম পশ্চিমবাংলায় আপনি দুম্বা চাষ শুরু করেছেন, কারণ আমার আর আর দেখতে পাওয়া যায় না দাদা দুম্বা।
হ্যাঁ, না, ফার্ম আর সেরকম নাই, ওই কিছু ব্যবসায়িক আছে বাইরে থেকে নিয়ে এসে ব্যবসা করে।
হুম, মানে ব্রিডিং ফার্ম নেই কোথাও।
আপনি না, আপনি অর্ডার দিলে পারে নিয়ে এসে আপনাকে দিয়ে দেবে, হ্যাঁ সেরকম আছে।
হুম,
কিন্তু এমনি পুষি আপনার বাচ্চা তৈরি করে বিক্রি করা এরকম ফার্ম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে বলছেন ঠান্ডা লাগা, তো ঠান্ডা লাগার মধ্যে আপনি মানে কি মেডিসিন ইউজ করেন কি?
আমি ঠান্ডা লাগার একটা মেডিসিন আছে আপনার, ওইটার নাম হচ্ছে মেরি কুইন।
মেরি কুইন, বাহ, খুবই সুন্দর ওষুধ।
ওই মেরি কুইনটা আমি ওই যাকে বুঝি যে ঠান্ডা লেগেছে 4 গ্রাম করে দুবার খাই দিই, তারপর দিন দেখা যায় আর কিছু নাই, ক্লিয়ার হয়ে গেছে।
একদম একদম, আপনি যে মেডিসিনের কথাটা বলছেন খুবই খুবই ভালো মেডিসিন, কারণ হচ্ছে এটা শুধু মানে এইটা বলে না, আপনি হাঁস মুরগি গরু ছাগল যা কিছু দেওয়া যেতে পারে মেরি কুইনটা।
হুম হুম, ভালো জিনিস।
আচ্ছা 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 দাদা আমাকে একটা কথা বলুন যে
আর এই স্কিমের জন্যে ওই 3 মাস অন্তর অন্তর একটা ইঞ্জেকশন মারি আমি,
স্কিন বলতে মানে স্কিনের জন্য।
ওই ঘা ফোঁড়া এসবগুলা যাতে না হয়।
আচ্ছা আচ্ছা, এদের কোনো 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 উকুন টুকুন কিছু হয় কি
ওই উকুন টুকুন সব ওই একটা এতেই ইঞ্জেকশন দিয়ে ভালো হয়ে যাবে।
ইঞ্জেকশানে? আচ্ছা
হ্যাঁ, ওটা আমি 3 মাস অন্তর অন্তর প্রয়োগ করি।
আচ্ছা, ছাগল খামারে দাদা দেখা যায় যে ছাগল খামারে অনেকটা গ্যাস গন্ধ হয়, তো এটা দেখছেন তো কোনো গ্যাস গন্ধ কিছু নেই?
না, গ্যাস গন্ধ কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ যদি ফাঁকা ছড়িয়ে খাওয়ায় তো সেই ক্ষেত্রে তার কী অসুবিধা হতে পারে?
হ্যাঁ, অসুবিধা কিছুই নাই।
আচ্ছা,
এ আপনি যেভাবে চাষ করবেন সেইভাবে চাষ করা যাবে। এদের কোনো ছাগলের মতো ঝামেলা যন্ত্রণাও নাই, কেউ কাউকে মারামারি ঢিপাঢিপি এসব খুব কম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি এই পর্যন্ত দাদা আপনি তো প্রায় 4 বছর ধরে ব্যবসাটা করছেন, তো বলছেন যে মার্কেট খুবই ভালো, বা ব্যবসাটা করে মোটামুটি
মার্কেট ভালো বলতে আপনার এই বাচ্চা যেগুলো দুধ ছাড়া বাচ্চা, ওইগুলো আমি 45,000, 50,000, 40,000 এরকম দামে বিক্রি করি, কোয়ালিটি হিসাবে দাম হয়। আর এমনি সারা পশ্চিমবাংলায় 2,000-2200 টাকা কিলো মাংস।
মাংস বিক্রি হয়।
হ্যাঁ, এই 2 সপ্তাহের ভিতরে আমার জলপাইগুড়ি গেল, 4খানা 5খানা মাল গেল, ওরা নিয়ে গেল জলপাইগুড়ি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
ও মালগুলা অনেক অনেক রাইট, সব কটা 100 কেজির কাছাকাছি আর 100 কেজি প্লাস।
আচ্ছা। আপনার এই ঘরেতেই থাকে নাকি?
এই ঘরে থাকে।
আর এই মানে এই যে মাঠটা দেখতে পাচ্ছি, এই মাঠে কি মানে সারাক্ষণ ছাড়া থাকে?
হ্যাঁ, ছাড়া থাকে, বাঁধার কোনো সিস্টেম নাই, চারিদিকে বাউন্ডারি দেওয়া আছে, যা করলি ওরা বাউন্ডারির ভেতরেই করল।
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনি কাঁচির এই যে মানে বাউন্ডারির ভিতরে হয়। আচ্ছা, কেউ যদি ছেড়ে খাওয়া তাতে কি কোনো রেজাল্ট ভালো হতে পারে?
ছেড়ে খাওয়ালে রেজাল্ট ভালো হবে না সেরকম, তবে ছেড়ে খাওয়ালে পরে আপনার খরচাটা তার একটু কম হবে, খরচাটা একটু কম হবে।
একটু খরচ করে। আচ্ছা, আপনি মানে কিভাবে কি খাওয়াচ্ছেন?
আমি তো এরা তো আপনার আমাদের এই লোকাল ছাগলের মতো সবই খায়, সব কিছু খাওয়া অভ্যস্ত, যা কিছু মানে ছাগলে খায় নাকি বলে না, সেরকম এদেরও ভাবো, সব কিছুই খায়।
মানে ঘাসটা সেটা ওটা। আচ্ছা
কোনো
আচ্ছা, আপনি মূলত কি খাওয়াচ্ছেন?
আমি খাওয়াই এই শীতের সময় কাঁচা খাবারের মধ্যে জবি খাওয়ালাম, তারপরে আপনার এই ভুট্টো গাছ খাওয়াচ্ছি এখন,
আচ্ছা আচ্ছা। ভুট্টা গাছ।
ভুট্টা গাছ, তারপরে গ্যামা গাছ, এ দেখেন এটা হচ্ছে ভুট্টা গাছ, মেশিনে কোচানো আছে, হ্যাঁ এইগুলা খেয়েছি, ঘাস, এই লতা পাতা ডালপালা সমস্ত কিছুই খাই, এদের খাওয়ার কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে হুম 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 হুম।
লোকাল ছাগলে যা খাবে এ সব তাই খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনি যেমন এই যে দুধ ছাড়ার পরে একটা বাচ্চা যদি বিক্রি করা যায়, তো সেই ক্ষেত্রে তার রেট কেমন থাকে?
ওই 40,000, 45,000, 50,000 পিস কোয়ালিটি হিসাবে দাম হয়।
আচ্ছা, একটা দুম্বা দাদা কত কিলো হায়েস্ট হতে ওয়েট হতে পারে?
হাইস্ট আমি এই সপ্তাহে একটা আমি ডেলিভারি দিলাম, ওটা 124 কিলো ওজন ছিল, 124 কিলো।
হুম। 124 কেজি। আচ্ছা আচ্ছা। তো তার প্রাইস কেমন ছিল?
ওই মালটা কালকে কাটা হবে।
আচ্ছা, আমি দেখছিলাম দাদা আপনি কিছু মাল বিক্রি করেছেন, তো সেই মালগুলো কোথায় দেখানো যাবে কি? ওটা মানে আপনি যে বলছেন কানের ট্যাগ দেওয়া আছে আর কি,
হ্যাঁ, কালকে এক ভদ্রলোক পোষার জন্য দুটো মানে একটা মেল একটা ফিমেল, মেলটা বাচ্চা এখনও দুধ ছাড়েনি, ওটা এসে নিয়ে যাবে, দুধ ছাড়লে পরে তাকে দেওয়া হবে।
মেল একটা ফিমেল নিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর একটা মেল আছে, ওটার পেটে বাচ্চা আছে, এই দেখেন
আচ্ছা আচ্ছা।
ওই ঘর আছে মনে হয়, ওই ঘর আছে।
আচ্ছা আচ্ছা। তো এই মোটামুটি আপনার এই বাচ্চাগুলো দাদা বয়স কেমন হয়েছে দাদা?
এই দেখেন এটা বাচ্চা, 2.5 মাস বয়স।
এইটা তো কেমন ওয়েট হয়েছে?
হ্যাঁ, ও 25 কেজি প্লাস হয়ে গেছে,
বাহ, ভাই তো মানে খুবই ডেভেলপ করে।
2.5 মাস বয়স। একটু অপেক্ষা করেন, দেখেন এখনই দুধ খাবে ওর মায়ের, এখনও দুধ খায়।
আচ্ছা, আপনি এই যে দেখছিলাম যে দাদা গায়েতে সব লোম কাটা, এগুলোকে লোম কাটতে হয়
লোম কাটা গরমের সময় একটু লোমটা কেটে দিলেই ভালো হয়।
মানে ওতে মানে যেহেতু গরমের সময় মানে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় লোমটা কেটে দিলেই ভালো হয়, শীতে না কাটলে ভালো হয়, যাতে শীতটা কম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
ঘরটা ওইভাবে তৈরি করতে হবে যাতে শীতটা কম ঢোকে শীতের সময়, আর গরমের সময় যেন হাওয়া বাতাসটা একটু খেলে, এরকম ঘরটাও ভালো।
আচ্ছা আচ্ছা, একটা ধরো খামারি শুরু করতে যাবে, তো সেই ক্ষেত্রে কটা মেল কটা ফিমেল নিয়ে দাদা শুরু করতে সে পারে?
দেখেন একটা ওটা হিসাব হয়েছে, একটা মেলে 4টি
ফিমেল।
6টা টাকা চলবে, 6টা ফিমেলও কোনো অসুবিধা হবে না, আর একটা মেল থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইবার যে যেটা নিয়ে আপনার ই করতে পারে,
একটা মেল থাকলে হবে। আচ্ছা, আর একটা কথা বলছিলেন যে এই মাংসটা নিয়ে বলছেন যে মাংস যদি তো পিছন যদি ভারী হয়ে যায় মানে ফিমেলের, তো সেই ক্ষেত্রে কি প্রবলেম হতে পারে দাদা?
এ তো দাম অনেক। প্রবলেম হতে পারে বলতে আপনার যেগুলা ফিমেল সেগুলার পেছনের মাংসটা কম থাকলেই ভালো,
হুম। কম থাকলে ভালো বলতে এবার দেখুন, ধরো হয়ে অটোমেটিক হয়ে যায়।
আর মেলের ক্ষেত্রে যদি পেছন যত ভালো হবে, বেশি থাকবে মাংস, তত ভালো।
হুম, তত ভালো হবে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার মানে ওরকম মেল রয়েছে দাদা, যে পিছন ভারী মেল আছে কি আপনার কাছে?
হুম আছে, তবে আমি বড়টা বিক্রি করে দিলাম, আবার এই কিছুদিনের মধ্যে শেয়ানা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটু দেখান দেখি।
এই একটা আছে, এই একটা আছে, ঠিক আছে, এটা মেল।
আচ্ছা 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 আচ্ছা, ওটা মেল তাই তো?
হ্যাঁ, এই একটা আছে, এটা মেল,
আচ্ছা, এই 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 এইটা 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 দাদা, এইটা এইটা ফিমেল।
ওটা ফিমেল।
এই যে ধরো এই যে পিছন ভারী, এতে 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 কোনো অসুবিধা হতে পারে কি?
না, অসুবিধা এখনও তার কাছে আর হওয়ার পজিশন আসেনি, তবে ভবিষ্যতে হতে পারে।
আচ্ছা, তো ধরুন এই যে ব্রিডিং কি মানে একলা একলাই ভাবে হয়ে যায় নাকি আপনাকে সাহায্য করতে হয়?
হ্যাঁ, ওরা বুঝে নেবে সেটা, আমাদের কোনো কিছু করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আপনি যে দেখছিলাম দাদা মানে এটা কি মানে প্রত্যেক, আচ্ছা এই বাচ্চা আপনার ওই যে কানের কানের ট্র্যাক দেওয়া আছে না?
এই দেখেন এই বাচ্চা, হ্যাঁ, এখানে ট্যাগ দেওয়া আছে। এই বাচ্চাটা কালকে বিক্রি করেছি।
এটা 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 মানে মেল।
হ্যাঁ হ্যাঁ, এটা মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা মেলটা খুবই সুন্দর আর কি, খুবই সুন্দর মেল।
হ্যাঁ, সাদা বাচ্চা,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
50,000 টাকা দাম হয়েছে। হ্যাঁ, ওটা এখনও দুধ ছাড়েনি, এর বয়স হয়েছে আপনার ওই 40 দিন মতো, মোটামুটি 3.5 মাস থেকে 4 মাস বয়স হবে, তখন শেষই নিয়ে যাবে,
আচ্ছা, আপনি বললেন যে, আচ্ছা আপনি বলছেন যে কোনো এমনি কোনো অসুবিধা হয়নি, মানে যে কোনো রোগ বালাই বা কিছু এরকম কোনো প্রবলেম হয়নি তাই তো?
কোনো অসুবিধা নাই এদের। না, ওসব কোনো প্রবলেম হয় না। এবার কোনো ধাড়ি কমজোরি থাকলে পারে দেখা গেলো বাচ্চা হয়তো যে একটু আধটু হয়তো একটা বাচ্চা নষ্ট হয়ে গেলো, সেগুলো হয়েছে আলাদা জিনিস।
আচ্ছা, ধরুন ভ্যাকসিন দিক থেকে কি বলছেন?
ভ্যাকসিনের দিক থেকে আমি ওই পিপিআর ভ্যাকসিনটা বছরে দুবার করে নিই।
হুম হুম হুম।
পিপিআর ভ্যাকসিনটা বছরে দুবার করি, পিপিআরটা, হ্যাঁ, আর কিছু করি না।
আচ্ছা আচ্ছা, পিপিআরটা তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর কোনো পক্স টক্স এটা ওটা ভ্যাকসিন করতে হয় না,
না, আর একটা ওই আমি ইঞ্জেকশন করি ওই চামড়ার জন্যে, ওটা হচ্ছে ওই ইঞ্জেকশনটার নাম হচ্ছে আপনার হাইটেক।
যেটা হচ্ছে চামড়ায় বললেন, ওইটা করলে মোটামুটি হয়ে যায়।
হ্যাঁ, ওইটা করি আমি। হ্যাঁ, ওটা বছরে 3-4 বার করে নিই।
আচ্ছা আচ্ছা। সারাদিনে দাদা কতবার খাওয়া দিতে হয়?
খাবার আমি সকালে ঘর থেকে বার করে মোটামুটি ওই 7টা ধরেন 9টা তাকাতে থেকে খাওয়া দাওয়া করাই 2 ঘন্টা।
আচ্ছা
তারপরে 2 ঘন্টা এমনি এমনি ঘুরে 10টা 11টা বাজে তখন ঘরে ঢুকে দিই।
আচ্ছা আচ্ছা।
আবার 3টের সময় বার করে সন্ধ্যা তাকাত খাওয়াই।
সন্ধ্যে পর্যন্ত খাবে, তারপর ঘরে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর ঘরে ঢুকে দিই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার যা মাল রয়েছে এই পর্যন্ত, তো সেই সবগুলো মালের দাদা ভ্যালু কত হতে পারে?
সবগুলো ভেলো ধরেন তো হিসাব করা মুশকিল, মানে এমনও ধাড়ি আছে আপনার, এই যে এই ধাড়িটা আছে, ওট ওট দেখো, ওই ধাড়িটা আছে আপনার 130 কেজি ওজন আছে।
তবু আনুমানিক? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও দুটো করে বাচ্চা দেয়, দুটো করে বাচ্চা দেয়।
দুটো করে বাচ্চা।
এবার ওর দাম ধরেন 1.5 লাখের ওপর প্লাস,
আচ্ছা, মানে এটা আপনার আনুমানিক বলছেন যেহেতু।
তাও হয়তো বিক্রি করবো না। হ্যাঁ, বিচলি এরকম বিক্রি হবে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তাহলে আর একটা ধাড় আছে আমার, সেও দুটো করে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা এরকম হলে পরে ধরেন 1.5 লাখের ওপর দাম। আর এমনি যেগুলো আছে সেগুলা ওই পেটে বাচ্চা চলে আসলে 80,000-এর ওপর দাম আছে। টোটাল এখানে যা মাল আছে ছাই মায়ের সমস্তটা নিয়ে মোটামুটি এখানে 25 লাখ টাকার মাল এখানে আছে।
মানে 25 লাখ টাকার ওপরে বা নিচে নয় আর কি।
25 লাখ, হ্যাঁ, 25 লাখ টাকার ওপর যাবে তো নিচে আসবে না।
তো আপনি যখন 4 বছর আগে যখন শুরু করেছিলেন, কত টাকা ইনভেস্ট করেছিলেন দাদা?
আমি যত টাকা ইনভেস্ট করেছি 4 বছর আগে, আমার সে পয়সা উঠে গেছে।
হুম। বাহ, খুবই ভালো।
মানে আপনাকে লুকিয়ে তো আমার লাভ নাই, আপনি কেড়েও নেবেন না আর আপনাকে আমি দেবও না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দাদা, অবশ্যই, ঠিক তাই।
আমি যত টাকার ইনভেস্ট এখানে করেছি, আমার যেটা লক্ষ্য ছিল এই আগের ভিডিওটা ছাড়ার পরে তত টাকার আমি বেশি পয়সা তুলে নিয়েছি।
হুম। মানে আপনার যা মালের যা ক্যাপাসিটি ছিল বা মাল যত টাকা আপনি পুঁজি লাগিয়েছিলেন, আপনার পুঁজি মনে কম ঠিক আছে।
হ্যাঁ
এবারে এর থেকে প্রোডাকশন তৈরি হচ্ছে, আপনি আস্তে আস্তে বেচাকেনা করছেন।
হ্যাঁ, এইবার আমার এখান থেকে উপলক্ষ থাকবে, এই যে ভিডিওটা আজকে আমি বানাচ্ছি, এখন আমার 35টা মাল আছে।
আচ্ছা,
এর পরের বছর দেখা গেল আমার 45টা মাল থাকলো, অথচ এই থেকে আমি 4 লাখ টাকা খাওয়ালাম, 10 লাখ টাকা তাও বেচেছি। মানে প্রতি বছর আমার বাড়িতেও থাকবি, মালটাও সেল হতে থাকবি, ইনকামও আমার থাকবে।
মালটা সেলও হতে থাকবে আর ইনকামও মোটামুটি।
মানে ইনকামটাও হবে, ওদের খাওয়া দাওয়ার খরচটাও হবে, প্লাস আমার মালটাও বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা কোন সময় দাদা মানে মাংসের জন্য চাহিদা, মানে কোন সময়টা মার্কেট চাহিদা বেশি?
এর মার্কেট চাহিদা কুরবানির সময় তো সব থেকে বেশি।
কুরবানের সময়।
হ্যাঁ, তাছাড়া এমনি 12 মাসই মার্কেট।
কুরবানের সময় মানে
মানে এর মাংস তো মানুষ খেয়েছে কম, যেখানেই একে কাটা হোক জবাই করা হোক, হ্যাঁ, সেখানেই মানুষ যে আমার 2 কেজি দরকার, 2 কেজি জায়গায় 500 নেবো, এরকম একটা মানুষের চাহিদা আছে।
হুম, আচ্ছা আচ্ছা
যে কোনো সময় খাইনি একবার খেয়ে দেখবো।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলছেন যে মানে খাসির মাংস থেকে টেস্ট কেমন হবে দাদা?
খাসির মাংস থেকে লাখো কোনো টেস্ট বেশি। খাসির মাংস তো একটা গ্যাস আছে একটা কীরকম ধরনের, সবাই খেতে চায় না।
আচ্ছা,
হ্যাঁ, একটা পাঁটা পাঁটা এরকম ধরনের একটা গ্যাস করে, আর এর ওরকম কোনো সিন নাই।
হুম হুম হুম, পুরো একদম মানে
হ্যাঁ, আবার এদের চরবটাও সেরকম মানে খারাপ চরব না, খাবেন হাত ধোবেন দেখবেন ধুই চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে চর্বি টর্বি অতটা ঠিক ইয়ে না, মানে ওর জন্যই আপনি বলছেন।
না, ওই মোটা মাছের মতো দেখবেন হাতে আর কিছু নাই, হাত ধুলেই।
আচ্ছা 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 আচ্ছা, ওর জন্যই আপনি বলছেন ভালো, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি এই যে ঘাস খাচ্ছে দেখতে পাচ্ছি, এই ঘাস খাচ্ছে, আপনি এইসব খাওয়াচ্ছেন, এতে কোনো খাদ্যের অভাব হচ্ছে বা কোনো পরিবেশের কোনো প্রবলেম হচ্ছে না, এরকম কিছু হচ্ছে না, তাই তো?
না না না, এরা সব খায়, আপনি যা দিবেন যা দিবেন।
সব কিছু মানে খড় মড় এটা ওটা মানে বিচুলি সব যা দেবেন।
মেন কথা হচ্ছে ছাগল যা খায় সবই খায়, ছাগল গরু যা খায় এ সব খায়।
আচ্ছা, আপনি যে আর একটা কথা বলুন দাদা, আমাকে লাস্ট কথা একটা বলুন। ধরুন কেউ যদি কৃত্রিমভাবে এই যে ধরুন এই যে ভুট্টা, তারপরে এই যে ধরুন মানে যেগুলো হয় আর কি, মানে যে খাবার টাবারগুলো মেস বা যেসবগুলো খাবার খাওয়ানো হয় ছাগলকে, তো সেই খাবার দিয়ে যদি খাওয়ানো হয় তো সেই ক্ষেত্রে কি সে চাষ করতে পারে?
না, চাষ সে খাবার দিয়েও করতে পারবি, কিন্তু আপনার মালের গ্রোথটা কম হবে, গ্রোথ কমে যাবে।
মানে গ্রোথ কমে যাবে।
ও খাবারগুলো খাওয়াইতে হবে, প্লাস দানা খাবারটা দিতে হবে। মোটামুটি আমি ওই মাথা পিছু 300 350 পর্তাতে প্রতিদিন দানা খাবারটা সমস্ত কিছু খাইলে পরে সন্ধ্যাবেলা ওটাকে দিই, দিয়ে ওটাকে তুলে দিই খাই।
দানা খাবার, দানা খাবারে দানা খাবারে কী কী থাকছে দাদা?
দানা খাবার আপনার ছোলা, তারপরে গম, ঠিক আছে, ভুট্টা, এরকম 5 মিশিয়ে একটা পাইল করে তৈরি করা আছে নিজে, মানে ওটা খাওয়াইলে ভালো।
আচ্ছা, মানে দানা খাবার অবশ্যই খাওয়াতে হবে, খাওয়ালে আপনার প্রোটিনটা আপনার আমার শরীরের গ্রোথ হিসেবে খুব ভালো হবে।
এইবার এই যে গরম পড়েছে, এই গরমে ওই এক আধ দিন মাঝে মাঝে বাদ দেবো।
হুম হুম,
যখন দেখবো আজ খুব গরম, সেদিন হয়তো দানা খাবারটা কম দিলাম কিংবা দিলাম না।
আচ্ছা
তাছাড়া এমনি শীতের সময় তো রেগুলারই দিতে হয়, সব সময়তেই দিই, হ্যাঁ 12 মাসই দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা,
ওই 365 দিনের ভিতরে হয়তো 10 দিন বাদ যাবে।
বুঝতে পেরেছি। মানে গরমের দিকটা হাই ফাই করছে, গরম তখন একটু বন্ধ করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজেরই দেখা গেল হয়তো, হ্যাঁ ওয়েদার হিসাবে বোঝা যাচ্ছে যে আজকে খাওয়া দাওয়া হবে না, সেরকম তাহলে ওটাকে আর কী করে লাভ নাই, ওইরকম ধরনের।
নিজেরই, হ্যাঁ, মানে ওয়েদার হিসাবে বোঝা যাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ফার্মটাকে তুলে ধরার জন্য আমাদের সামনে এবং দর্শকের কাছে।
আপনাকেও অবশ্যই ধন্যবাদ আপনাকে এতদূর পরিশ্রম করে আসার জন্যে।
ঠিক আছে দাদা, ঠিক আছে।